নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র 2 মিনিটেই হাফ বাটি ভুট্টার দানা দিয়ে এক কড়াই পপকর্ন। আর এটা আমি কিভাবে খুবই কম সময়ে আর খুব সহজেই বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন পপকর্নগুলো কতটা মচমচে হয়েছে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। পপকর্ন আমরা ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসি। এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি ভুট্টার দানা, আর এটা শুকনো ভুট্টার দানা মুদিখানা দোকানেই কিনতে পাওয়া যায়। এবার এটাকে ভাজার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে হাই হিটে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সামান্য পরিমাণে লবণটা মিশিয়ে দিয়ে দিলাম ভুট্টার দানাগুলো। ভুট্টার দানাগুলো দিয়ে এটাকে 1 মিনিট নাড়াচাড়া করতে হবে হাই হিটে। 1 মিনিট পর দেখা যাবে একটা দুটো পপকর্ন তৈরি হচ্ছে। এই অবস্থায় একটা ঢাকা দিয়ে অপেক্ষা করতে হবে, না হলে গায়ে ছিটকে যাবে বা চারিদিকে ছিটকে যাবে। দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো কিভাবে তৈরি হচ্ছে পপকর্ন। এবার এটাকে ঢাকা দিয়ে আরও 1 মিনিট অপেক্ষা করব। তৈরি হয়ে গেল এক কড়াই পপকর্ন। আর কত কম সময়ে আর কত সহজেই আর কত কম তেল দিয়ে। তাহলে বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই আনন্দ করে খাবে, আর যখন ইচ্ছা তখনই কিন্তু বাড়িতেই বানানো যাবে, আর দোকানে গিয়ে কিনে খেতে ইচ্ছাই করবে না। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নতুন পর্বে।